আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। চলুন নিউজে চলে যাওয়া যাক। আগের নিয়মেই ব্যাংকে টাকা রাখা যাবে বললেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক বলেছেন, সরকার দু হাজার সতেরো আঠারো অর্থ বছরের বাজেটে মুক্তিযোদ্ধাদের কল্যাণে চার হাজার কোটি টাকারও বেশি বরাদ্দ দিয়েছে। বিশ লাখ টাকা পর্যন্ত ব্যাংকে জমা রাখলে কোনো কর দিতে হবে না উল্লেখ করে তিনি বলেন, জনগণের কল্যাণ ও মঙ্গলের জন্য সরকার কাজ করছে, তাই আগের নিয়মেই ব্যাংকে টাকা জমা রাখার নিয়ম অব্যাহত থাকবে। রবিবার বিকেলে জাতীয় শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতা পরিষদ আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উল্লেখ্য, আগামী ছাব্বিশে জুন শহীদ কামরুজ্জামানের চুরানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করা হয়। জাতীয় নেতা শহীদ কামরুজ্জামানের জন্মবার্ষিকী উপলক্ষে সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি রমজান আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য অধ্যাপক ডক্টর হোসেন মনসুর, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রো ভিসি ডক্টর জামিলুর রহমান, বিশিষ্ট আইনজীবী আবুল কালাম আজাদ, এম এ জলিল ও নার্গিস ইসলাম বেবি। আ ক ম মোজাম্মেল হক আরও বলেন, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠনে সরকার কাজ করছে। মুক্তিযোদ্ধাদের জন্য ভাতা বৃদ্ধি করার পাশাপাশি উৎসব বোনাসের ব্যবস্থা করছে। তিনি শহীদ কামরুজ্জামানের অবদানের কথা উল্লেখ করে বলেন, বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতাকে হত্যা করে খুনি মোশতাক ও জিয়া বাংলাদেশকে উন্নয়নের দাবিদার বলেছিল। আজ দেশের জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে। বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতার অবদান দেশবাসী চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আলোচনা সভা শেষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর সবাই আমাদের পার্টনার চ্যানেল বাংলা স্পোর্টস টিভিকে সাবস্ক্রাইব করুন ক্রিকেট সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।